sukto বাঙালি ঘরের এক ট্র্যাডিশনাল পদ। যে কোনো অনুষ্ঠান বাড়িতে আজও sukto রান্না করা হয়। Sukto রান্নাতে যত বেশি সবজি দেওয়া যাবে ততই তার স্বাদ বেড়ে ওঠে। আমি তো এত রকম সবজি দিয়েছি, আপনারা চাইলে আরও বেশি সবজি অ্যাড করতে পারেন। সব সবজিকে একটু লম্বা লম্বা করে কেটে নিতে হবে। প্রথমে কড়াইতে তেল দিয়ে বড়িগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। এরপর লম্বা করে কাটা উচ্ছে ভেজে নিয়েছি। আমি সর্ষের তেলে পুরো sukto রান্না করেছি, আপনারা চাইলে সাদা তেলেও রান্না করতে পারেন। এরপর ডাঁটাগুলো আলাদা করে ভেজে নিয়েছি, কারণ ডাঁটা অন্য সবজির সঙ্গে ভাজলে ঘেঁটে যাবে। এবার একটা বড় কড়া বসিয়ে বাকি সব আনাজ শিম আঁচে চাপা দিয়ে ভেজে নিয়েছি। যখন যে সবজিটা আমি ভেজে নিয়েছি সেই সবজি অনুযায়ী আমি লবণ ব্যবহার করেছি। সব আনাজ ভাজার মধ্যিখানে আমি মিক্সিতে সর্ষে, পোস্ত, লঙ্কা, আদা দিয়ে একটা পেস্ট করে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, রাঁধুনি ফোড়ন দিয়েছি। ফোড়ন যখন ভাজা হয়ে গেছে তখন সব আনাজ তুলে দিয়েছি বড়ি ছাড়া। এরপর সর্ষে পোস্তর পেস্টটা তুলে দিয়েছি। পেস্ট সবজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু চাপা দিয়েছি।
আমি নারকেলের একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এরপর নারকেলের ওই পেস্টটা শুক্তোতে দিয়ে দিয়েছি। ভালোভাবে নাড়াচাড়া করে আবার একটু চাপা দিয়ে রেখেছি। যে কোনো তরকারি বা যে কোনো পদই শিম আঁচে চাপা দিয়ে দিয়ে করলে তা তেলও কম লাগে এবং সুস্বাদুও হয়ে ওঠে। সব শেষে আমি বাড়ির তৈরি ভাজা মশলা এবং একটু ঘি উপরে ছড়িয়ে দিয়ে চাপা দিয়ে রেখেছি। আমার তৈরি shukto আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। টাটা!